হারিয়ে ফেললাম তোমায় এই অবুঝ আমি, পাবো না আর সেই সময়, আমার ভাগ্যটাই কমদামী। তোমার প্রেমে হলাম আধমরা, দেখে যাও একটিবার। তোমার পীড়িতের জ্বালা অনেক বেশি, করেছ প্রেমের অত্যাচার। তোমাকে পাওয়ার আশায় ভালবাসতাম আমি লোভে, এখন এই অন্তর পুড়ছে প্রেমের বিক্ষোভে। তুমি আমার হলে না, ভাবলেই হৃদয়ে বাড়ে যন্ত্রণা। তোমার লাগি মনটা ছিল সরল, তবু আমায় কেন ভালবাসলে না? তোমারে বারো মাসে একবারও দেখি না, দেখি না চাঁদ মুখটা। তোমায় না পাবার দুঃখে বেদনায় জ্বলে বুকটা। শান্তিতে এখন ঘুম হয় না, তোমায় দেখি স্বপনে। বাস্তবে একবার দেখা দিও, আবার প্রেম করতে চাই দুজনে। ভালোবেসে ফকির হলাম প্রেম আনন্দের অভাবে, আর স্বপ্নে জ্বালাইও না, এমনিতেই মরেছি বাস্তবে।